চাঁপাইনবাবগঞ্জে দুই কেজি গাঁজা সহ একজন মাদক ব্যবসায়ী গ্রেফতার। চাঁপাইনবাবগঞ্জ থেকে নাইম খানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি মাসুম বিল্লাহ। চাঁপাইনবাবগঞ্জে দুই কেজি গাঁজা সহ এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে র্যাব পাঁচ সিপিসি এক চাঁপাইনবাবগঞ্জ। রবিবার র্যাব পাঁচ সিপিসি এক চাঁপাইনবাবগঞ্জ সন্ধ্যা সাড়ে ছটার সময় চাঁপাইনবাবগঞ্জ জেলার পৌর এলাকার দুই নং ওয়ার্ড পশ্চিম পাঠানপাড়া খান অটো গ্যারেজের সামনে একটি অভিযান পরিচালনা করেন। অভিযান চালিয়ে মাদক সরবরাহের সময় দুই কেজি গাঁজা সহ এক মাদক ব্যবসায়ীকে আটক করে র্যাব। আটককৃত ব্যক্তিরা হলেন চাঁপাইনবাবগঞ্জ জেলার পৌর এলাকার দুই নং ওয়ার্ড স্বর্ণকারপট্টি এলাকার মোহাম্মদ সিরাজুল ইসলামের ছেলে মোহাম্মদ রবিউল ইসলাম। গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ রবিউল ইসলাম এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী। সীমান্তবর্তী এলাকা থেকে মাদক সংগ্রহ করে চাঁপাইনবাবগঞ্জ জেলার বিভিন্ন এলাকায় সরবরাহ করত সে। এ বিষয়ে চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে।